আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম এশো কোরআন শিখি তৃতীয় পর্ব। আপনারা দেখতে পাচ্ছেন শুরুতে যে শব্দটা, এখান থেকে আপনারা শেষের এই আইন পর্যন্ত আপনাদের শব্দগুলা চিনতে হবে। চিনার পরে আপনারা বাকিগুলা পারবেন। এই যে শব্দটা হলো বা, জিম, ফা, সদ, মিম, হা, কাফ, শিন, আইন, লাম, বা। এটা হলো মধ্যের বা, বাক্যের মধ্যখানে হবে। গইন, কাফ, কফ, সিন, হা, তা, মিম, দদ, খ, জিম, ইয়া, সা, হা, হা, দুটাই হা। একটা বাক্যের শেষে হবে আর একটা বাক্যের মধ্যখানে হবে। হামজা, গইন, ফা, নুন, এটা হলো শুরুর নুন, তারপরে আইন। তারপরে আপনারা শিখবেন সংযুক্ত বাক্য, দুটি শব্দ একসাথে মিলিয়ে পড়া। এই যে দেখছেন বা আলিফ, তারপরে হা বা, হা জিম, জিম দাল, মিম আইন, আইন সদ, য লাম, লাম কাফ, হা ওয়াও, লাম হা, হা মিম, মিম নুন, লাম আলিফ, লাম হা, হা ইয়া, ইয়া সিন, কাফ বা, কফ ওয়াও, হা মিম, বা হা, ইয়া হা, তা হা। দেখছেন এই তিনটাই শেষে হা, এই হাটা হলো এই হা। জিম র, খ জাল, সদ আইন, দদ গইন, ফা জিম, ইয়া ফা, লাম ওয়াও, জিম ইয়া। এই শব্দগুলো যখন আপনারা পড়তে পারবেন তখন আপনাদের আরবি শিখাটা আরও সহজ হয়ে যাবে, কোরআন শিখাটা আরও সহজ হয়ে যাবে। মনোযোগ দিয়ে শিখেন, ইনশাআল্লাহ আপনারা কোরআন পড়তে পারবেন সহি শুদ্ধভাবে।